ষাট টাকার চাল এখন মাত্র পনেরো টাকায়। সরকার আনছে বড় সুখবর। খাদ্য উপদেষ্টা জানালেন নতুন পরিকল্পনা। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, বাজারে যে চাল ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে সেটি ওএমএস এর মাধ্যমে ত্রিশ টাকায় আর খাদ্যবান্ধব কর্মসূচিতে মাত্র পনেরো টাকায় দেয়া হবে। বর্তমানে সরকারের মজুত আছে বাইশ লাখ মেট্রিক টন খাদ্যশস্য, যার মধ্যে বিশ লাখ টনের বেশি চাল। আমন ফসল ভালো হলে আমদানিরও প্রয়োজন হবে না। আগামী সতেরো আগস্ট থেকে শুরু হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচি। এবার পঞ্চান্ন লাখ পরিবারকে ছয় মাস ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে মাত্র পনেরো টাকায়। উপদেষ্টা জানিয়েছেন, খারাপ মানের চাল আর দেওয়া হয় না। আগের মতো গন্ধযুক্ত চাল বা ওষুধ মেশানোর দিন শেষ। আপনার আশেপাশের মানুষকে জানিয়ে দিন এই তথ্য। ষাট টাকার চাল মাত্র পনেরো টাকায়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।